আরেকটা পুরস্কার অঙ্কুশ অধিকারী,
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন অঙ্কুশ অধিকারী, যিনি কিনা মুর্শিদাবাদ জেলা দাবা সংস্থা আয়োজিত মুর্শিদাবাদ জেলা দাবা প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করেছেন এবং তিনি 6 পয়েন্ট করেছেন 7-এর মধ্যে। অঙ্কুশদা, আপনার এই টুর্নামেন্টটা কেমন ছিল যদি আমাদের একটু বলেন।
টুর্নামেন্টটা ওভারঅল টুর্নামেন্টটা খারাপ ছিল না, ভালোই, বেশ ভালো লাগলো। সবচেয়ে ভালো লাগলো এবছর প্রচুর বাচ্চারা অংশগ্রহণ করেছে এবং প্রচুর এবছর আমাদের নিউ কামার্সরা এসেছে এবং তারা যদি ভবিষ্যতে আরও আপগ্রেড হবে। আমাদের জীবন তো শেষ, তো আমাদের জাস্ট খেলছি নিজেদের চাহিদার জন্য, নিজেদের ভালো লাগার জন্য, দাবাটাকে ভালোবেসেছি সেই জন্যই। এছাড়া আর এবছর র্যাঙ্কটা ভালো হয়েছে তো খুব খুশি অবশ্যই।
বহরমপুর শহরেই আপনি থাকেন এবং বহরমপুর শহরে এই টুর্নামেন্ট আয়োজন হচ্ছে, তো এই ধরনের টুর্নামেন্টের গুরুত্বপূর্ণতা, মানে এই ধরনের টুর্নামেন্ট ঠিক কতখানি ইম্পর্টেন্ট সেটা যদি আমাদেরকে বলেন।
টুর্নামেন্টটা অবশ্যই ইম্পর্টেন্ট, তাতে যারা নতুন উঠছে তাদের মনের মধ্যে আরও খেলার আগ্রহ বাড়বে। আজ দাবা শুধু খেলা না, দাবা শুধু র্যাঙ্ক করা না বা আপনার ইয়ে হয়ে গিয়ে ইনকাম করা না, কিন্তু একটা সার্টেন টাইমে মস্তিষ্কের তাদের কার্যক্ষমতা বাড়ায় এবং তাতে জীবন যুদ্ধে তাকে জয়ী করার একটা ব্যাপার থাকে। তো দাবা তো সেক্ষেত্রে তো যত বেশি খেলা হবে একটা ডিস্ট্রিক্ট তত ভালো ইমপ্রুভ হবে সে ইয়েগুলো, তো এটা অবশ্যই ভালো। এবং ভবিষ্যতে যদি এখান থেকে যদি ভালো কেউ বেরোয় সেটা তো আমাদের পক্ষে আরও গর্বের ব্যাপার, তাই না? ওকে।
পুরো টুর্নামেন্টে 7 রাউন্ড খেলা হয়েছে এবং তার মধ্যে আপনি 6 পয়েন্ট করেছেন, আপনি একটি গেম হেরেছেন এবং 6টি গেম জিতেছেন। এই 6টি গেমের মধ্যে আপনার সবথেকে পছন্দের গেম কোনটি সেটা যদি আমাদের বলেন।
সবচেয়ে পছন্দের গেম অবভিয়াসলি হিলালদার সঙ্গে খেলা। হিলালদার সঙ্গে হারানো একটা আমার কাছে মনে হয়েছিল যে বেশ কঠিন হবে, তাও ওনাকে হারিয়ে বেশ ভালোই লাগছে। তারপর লাস্ট গেমটা অবশ্যই ভালো ছিল, লাস্ট গেম এন্ড গেমে গিয়ে ভালো একটা পজিশন পেয়ে গেছিলাম নিজের একটা ডাউন পজিশন থেকে, তো সেটাও একটা ভালো খেলা। কিন্তু মেনলি ওটাই বলবো হিলালদার সঙ্গে যেটা বরাবরই অ্যাডভান্টেজ ছিল।
এবার আপনার ব্যাপারে যদি কিছু কথা বলেন, যেমন আপনি এই মুহূর্তে কোথায় থাকেন এবং আপনার দাবা দুনিয়ায় পথ চলা আরম্ভ কী করে?
আমার দাবা দুনিয়ার পথ চলা তো বহু আগে আরম্ভ, কিন্তু সার্টেন কোনো ইনসিডেন্টের জন্য আমি আর এগোতে পারিনি, তো খুব ছোটোতেই শেষ হয়ে সমাপ্ত হয়ে গেছিলো। তারপরে এখন বাই মানে নিজের ইচ্ছা এবং চাহিদার জন্য আবার নতুন করে এসে খেলছি। এবং আমি থাকি তো বহরমপুরে ভাকুড়িতে, কিন্তু আমার কাজের জায়গা হলো দক্ষিণ দিনাজপুর এই মুহূর্তে। তো দুদিন আগেই এসেছি, এসে খেলছি। তো ওভারঅল আমার এটাই, দাবাটাকে ভালো করে ভালোবেসেছিলাম, তো সেই জন্যই খেলি, আর কিছু না।
আপনার সাথে যুক্ত হয়ে অনেক ভালো লাগলো। এই টুর্নামেন্টে চতুর্থ স্থান পাওয়ার জন্য অনেক অনেক কংগ্রাচুলেশনস এবং আশা করি ভবিষ্যতেও অন্যান্য টুর্নামেন্টে আপনাকে ভালো করতে দেখব। ধন্যবাদ।
Thank you. অবশ্যই।